তরকারিতে তেল দেওয়া নিয়ে কাল বরের সঙ্গে ভীষণই ঝগড়া হয়েছে। আর ঝগড়ার শেষ পর্যায়ে আমি তো ডিসিশান নিয়েই ফেলেছি যে আর আমি তেল দিয়েই কোনো কিছু রান্না করব না। তাই আজ বরের জন্য নিয়ে চলে আসলাম তেল ছাড়াই মাছ ভাজির রেসিপি। নমস্কার বন্ধুরা, জয়ের রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া মাছ ভাজি। সত্যি কথা বলছি যে এত মজার রেসিপি, আমি আগে তেল ছাড়া বেগুন ভাজি করেছি, কিন্তু সত্যি কথা বলবো যে আমার কাছে এতটাও মজা লাগেনি যতটা মজা আমি এই তেল ছাড়া মাছ ভাজিতে পেয়েছি। এই রেসিপিটার জন্য আমি এখানে 3 পিস পেটির মাছ নিয়ে নিয়েছি। আর আমি এই মাছগুলোকে ছুরির সাহায্যে এরকম কেচে কেচে নিয়েছি যাতে এর ভিতরে মশলাটা খুব ভালো করে চলে যায়। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা আর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার এই মশলাটাকে মাখিয়ে আমি মাছের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। আর মাছটাকে ওই যে বললাম কেচে কেচে নিয়েছি, তার ভিতরে আমি আঙ্গুল দিয়ে এভাবে মশলাটাকে ঢুকিয়ে নেব। এবার আমি এই মাছটাকে খুব ভালো করে মশলা মাখিয়ে ম্যারিনেট করে প্রায় 10 মিনিটের মতো রেখে দেব। এর ফলে কিন্তু মশলাটা খুব ভালো করে মাছের ভিতর চলে যাবে। এবার আমি একটা গুঁড়ো মশলা তৈরি করব। এখানে আমি শুরুতে নিয়ে নিয়েছি 3 চামচ বেসন, তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলাটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আর দিয়ে নিয়েছি 1 চা চামচ চালের গুঁড়ি। আমি এখানে বেসন ব্যবহার করেছি, আপনারা চাইলে আটা ময়দা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এবার আমি এই এক এক পিস মাছ নিয়ে এই শুকনো মশলাটাকে খুব ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নেব। আর এখানে মাছের মশলাটা ছিল না, তাই আমি কিন্তু এর উপরে একটু ভালো করে মশলা লাগিয়েই এই গুঁড়ো মশলাটা এভাবে ছড়িয়ে দিয়ে সবগুলো মাছই একে একে আমি এরকম কোট তৈরি করে নেব। আর এখানেই আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর নতুন নতুন মজার মজার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। আর দেখুন আমার 3 পিস মাছই কিন্তু খুব ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব চুলাতে মাছগুলো ভাজি করতে। আর এখানে আমি 3 ফোঁটা সরিষার তেল দিয়ে নিয়েছি। একদমই যদি তেলটা না দেই তাহলে ওই মাছের গায়ের মশলাটা কিন্তু কড়াইয়ের সঙ্গে লেগে যাবে, সেটা যাতে না লাগে তাই আমি খুব সামান্য পরিমাণে একদমই 3 ফোঁটা তেল দিয়ে নিলাম। আর তেল দিয়ে একটা ভাঙার সাহায্যে এভাবে কড়াইয়ের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইটাকে অল্প গরম করেই আমি এক এক পিস করে মাছগুলো দিয়ে দেব।
আমি একদমই সত্যি কথা বলবো যে আগের দিন বেগুন ভাজি করেছিলাম, সত্যি বলতে আমার কাছে মজাই লাগেনি। তবে একবার এই মাছ ভাজা আপনারা ট্রাই করে দেখবেন, মজা না লাগলে কমেন্টে এসে যা ইচ্ছা তাই বলতে পারেন। তবে সবাইকে অনুরোধ করব অবশ্যই একবার এভাবে একটু মাছ ভাজি করে খেয়ে নেবেন। আর যাদের হৃদরোগের সমস্যা আছে, যাদের তেল খাওয়া খাবারে একদমই নিষেধ, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম রেসিপি খুবই কার্যকরী। তাই বলবো আপনারা বাড়িতে অবশ্যই সেরা স্বাদের তেল ছাড়া মাছ ভাজি এভাবে বানিয়ে খাবেন। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে একদম লো আঁচে ভেজে নিয়েছি। এক সাইড হয়ে গেলে আমি উল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারাও কিন্তু এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, তাহলে মাছটা যেমন ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে, তেমনি কিন্তু খুব ভালো করে ভাজাও হয়ে যাবে। আর তেল দেওয়া নিয়ে প্রত্যেক সংসারেই কিন্তু কম বেশি একটা ঝামেলা চলতেই থাকে। আর রোগ থেকে বাঁচতে সব দিক থেকে উপকার এই তেল ছাড়া মাছ ভাজির রেসিপি অবশ্যই বাড়িতে আপনারা একবার হলেও ট্রাই করবেন। এবার দেখুন আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কিন্তু পুরোই সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে আপনারা গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার সস দিয়ে এমনিতেই কিন্তু বিকালের নাস্তা হিসেবেও খেতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।